Urticaria বা আমবাত থেকে মুক্তি পেতে চান? Urticaria হলো এক ধরনের অ্যালার্জি। এটি শরীরে ধুলো অথবা কোনো রকম ঝুল অথবা কোনো খাবার থেকে যদি গায়ে বা লেগে বা খেয়ে যদি গায়ে কোনো অংশে ফুলে যায়, চাকা চাকা হয়, খুব অসহ্য চুলকানি হয়, জ্বালা হয়, এটাকে urticaria বলে। এই urticaria কখনো কখনো হয়তো অন্যান্য প্যাথিতে ওষুধ দীর্ঘদিন ধরে খেতে হয়, হোমিওপ্যাথিতে এর পার্মানেন্ট সমস্যার সমাধান আছে। আমি আপনাকে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো, যদি আপনি নিয়মিত খান আমি শিওর যে আপনার এই urticaria অ্যালার্জি, এই অসহ্য যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। এক নম্বর ওষুধ হলো Apis mellifica thirty. Apis mellifica thirty রোজ দিনে তিনবার চার ফোঁটা করে খাবেন। আর দু নম্বর ওষুধ হলো Urtica urens mother, এটি রোজ দুবার করে পনেরো ফোঁটা করে জলের সাথে মিশিয়ে খাবেন। আপনি কয়েক মাস খেয়ে দেখুন, আপনার এই urticaria বা আমবাতের এই অসহ্য কষ্ট, যন্ত্রণা, জ্বালা থেকে আপনি মুক্তি পাবেনই। নমস্কার।